ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ক্রাং কিং কংস ভৌমায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 29শে জুলাই 2025 মঙ্গলবার, 13ই শ্রাবণ শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7:27 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আপনাদের চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপডেটগুলো পেতে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব, কোন সময় কোন ধরনের কাজকর্ম করে নিলে আপনাদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা এবং নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক গেজেট, সোনার ব্যবসা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, খেলাধুলার সাজ সরঞ্জাম, জ্বালানি, খনি, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আপনারা এই সময়গুলো ব্যবহার করুন। 5টা 7 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 49 মিনিট থেকে 1টা 55 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 7 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 25 মিনিট থেকে 3টে 19 মিনিট পর্যন্ত রাত্রিবেলা বা ভোর রাত্রি পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেওয়া, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন, সরকার সম্পর্কীয় কাজকর্ম করতে চাইছেন, ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, এগোতে চাইছেন আর কি, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য করেন, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। 6টা 13 মিনিট থেকে 7টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 55 মিনিট থেকে 3টে 1 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 9টা 1 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, 3টে 19 মিনিট থেকে 4টে 13 মিনিট পর্যন্ত ভোর রাত্রি সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ, পরিবহন এবং অর্থ বিনিয়োগের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজের সঙ্গে যুক্ত আছেন, এই সময়গুলো ব্যবহার করলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে। 11টা 43 মিনিট থেকে 12টা 39 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 13 মিনিট থেকে 8টা 7 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 31 মিনিট থেকে 2টো 25 মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটায় যেহেতু মঙ্গলবার, তাই খনিজ, ধাতব, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে, দুর্ঘটনা থেকে সাবধান থাকুন।
কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7:27 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো আপনারা কূপ খনন করতে পারেন, নলকূপ স্থাপন করতে পারেন, বাড়িতে গাছ লাগাতে পারেন, জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালোভাবে বীজ বপন করতে পারেন, দেবতা স্থান নির্মাণের জন্য এগোতে পারেন, মন্দির নির্মাণের ক্ষেত্রে দান ধ্যান আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। এরপরে হস্তা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে আপনাদের বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। যে কোনো ধরনের শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, দক্ষ শ্রমিক ভালো ফল পেতে যাচ্ছেন। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। শিক্ষা শুরু করতে পারেন, যাত্রা শুরু করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন, কেনাবেচার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সাজসজ্জা চারুকলা অনুশীলনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 7টা 7 মিনিটে, 5টা 7 মিনিটে এবং সূর্যাস্ত হতে যাচ্ছে 6টা 19 মিনিটে। পঞ্চমী থাকবে বা আজকের দিনে মাঝরাত্রি 12টা 46 পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এরপরে ষষ্ঠী পড়ে যাবে, সেক্ষেত্রে বলবো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। নতুন পোশাক পরে এই সময় এগোলে ভালো ভালো ফল পাবেন বলে মনে করছি। ট্রাফিক যারা রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বাজে হতে যাচ্ছে। তেল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে। ষষ্ঠী তিথি এরপরে পড়ে ষষ্ঠী তিথিতে সাধারণত এই তেল সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত অশুভ এবং ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত অশুভ আজকের দিনের জন্য। শিব যোগ থাকছে আজকের দিনে 3টে 5 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোররাত্রি পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বা সরকার কর্তৃপক্ষের থেকে আপনার সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে আজকের দিনে প্রোগ্রেস হবে। আর্থিকভাবে লাভবান হতে যাচ্ছেন, তবে এমন কোনো ভুল কাজ করবেন না যাতে আপনি নিজে বোকা বেনে যান। সিদ্ধাযোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে মনোরম প্রকৃতির আচার আচরণ আপনার সকলের থেকে সাফল্য নিজের দিকে নিয়ে আসতে সহযোগিতা করবে এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনার প্রোগ্রেস হতে যাচ্ছে। ববকরণ থাকছে 12টা পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে বলবো যারা সেনাবাহিনীর সঙ্গে কেরিয়ার গড়তে চাইছেন, সাহসিকতার কাজের ক্ষেত্রে কেরিয়ার গড়তে চাইছেন, তারা সফলতা প্রাপ্তির সুযোগ পাবেন। বালককরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সাহসিকতার ক্ষেত্রে কাজকর্ম করছেন এবং খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধু, আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। কৌলভকরণের পরে শুরু হবে মাঝরাত্রি 12টা 46 মিনিটের পর থেকে সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে যে কোনো কাজই করুন না কেন আপনাদের মধ্যে একটা টেনাসিটি বজায় থাকবে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা শিক্ষক, যারা খুচরো দোকানদারের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্রেটারিয়াল কাজকর্ম করেন, পোস্টাল ডিপার্টমেন্ট, বাস, ট্যাক্সি এ সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, স্টেনোগ্রাফার, যারা দোভাষীর কাজকর্ম করেন, অনুবাদক, লাইব্রেরি সংক্রান্ত কাজকর্ম করছেন, রেডিও টিভির উপস্থাপক, কাগজ ছাপাখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সম্পাদক, চিকিৎসা বিজ্ঞান এবং ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লেখক, ক্যাশিয়ার, অডিটর, ক্যাশ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, লাইব্রেরিয়ান আপনাদের ক্ষেত্রে ভালো হবে, creative artist, musician, entertainment industry সংক্রান্ত রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া পাবলিক ফিগার যদি হয়ে থাকেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনটা মিডিয়া এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। টিচার এবং টিচার্স আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ফিলান্থ্রপার্স আছেন তারা ভালো ফল পাবেন বলে মনে করছে। এছাড়া যারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাট আছেন ভালো ফল পাবেন। আর যে সমস্ত বন্ধুরা বেভারেজ এবং রেস্টুরেন্ট নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বাটলার এবং ভেটেরিনারি ডাক্তার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ফুড সার্ভিস ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, waiter, chef, doctor, healer, nurse, flight attendant এবং রেস্টুরেন্ট হেলথ স্পেশালিটি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কাউন্সিলর অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন, ভালো হবে। ক্রাফটসম্যান, আর্টিস্ট এবং পেইন্টার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সোলজার যারা আছেন, টিচার, কমেডিয়ান এবং পারফর্মার্স এবং ওয়েটার তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। হসপিটাল এবং হসপিক সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। অ্যাস্ট্রোলজার, পামিস্ট যা আপনারা ভালো ফল পেতেই যাচ্ছেন। আজকের দিনে 7টা 27 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 7টা 27 রাত্রিবেলার পর থেকে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছে। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 40 থেকে 4টে 23 পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 17 থেকে 12টা 9 পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে 11টা 42 থেকে 1টা 25 পর্যন্ত দুপুরবেলা। বিজয় মুহূর্ত থাকছে 1টা 55 থেকে 2টো 48 পর্যন্ত সময়।
এছাড়া রবিযোগ থাকছে 7টা 27 থেকে 5টা 7 পর্যন্ত সময়। এই সময়গুলো ভালো করে কাজে লাগার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন সব। হোম ডিলিংসের ক্ষেত্রে কোনো কাজকর্ম করছেন সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। এছাড়া যারা কার বুকিং করেছেন আজকের দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট আজকের দিনে বাড়িতে আনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকতে 7টা 45 থেকে 10টা 24 পর্যন্ত সকালবেলা, 1টা 2 থেকে 2টো 48 পর্যন্ত দুপুরবেলা, 3টে 41 থেকে 5টা 26 পর্যন্ত রাত্রিবেলা বিকালবেলা, এবং সন্ধ্যা 6টা 19 থেকে 7টা 2 পর্যন্ত রাত্রিবেলা, 9টা 12 থেকে 1টা 22 পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 31 মাঝরাত্রি থেকে 2টো 58 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য এই অমৃত যোগকে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। শেয়ার মার্কেট পাটকার ক্ষেত্রে এই সময়গুলো ইউজ করলেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলোকে নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 3টে 1 থেকে 4টে 40 পর্যন্ত অত্যন্ত বাজে। 7টা 45 থেকে 8টা 38 পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। সকালবেলা দুর্মুহূর্ত থাকছে এবং 10টা 38 রাত্রিবেলা থেকে 11টা 22 রাত্রিবেলা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এই বাজে সময়গুলো একদম আপনারা সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। আমি বলবো এই সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না এবং ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 6টা 46 থেকে 8টা 25 পর্যন্ত রাত্রিবেলা। কালবেলা থাকছে 1টা 22 রাত্রিবেলা থেকে 3টে 1 পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে 7টা 40 থেকে 9টা 1 পর্যন্ত সময় রাত্রিবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কখনোই শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।